কেউ কোনো আইডিয়া করতে পারবেন এই তিনটা মোরগের দাম কত? বর্তমান মোরগের বাজারটা ঠিক এইরকমই, একেবারে চড়া দামে বিক্রি হয় এক একটা দেশি মোরগ। সাধারণত দেশি মোরগগুলোর ডিমান্ড সবসময়ই বেশি থাকে, তাই বলে এতটা দাম এর আগে কখনো লক্ষ্য করা যায়নি। দু হাজার চব্বিশে মুরগির যে বাজারটা সেটা একেবারেই হাই। সাধারণ যারা ক্রেতা আছেন তারা দেশি মুরগি ক্রয় করতে পারবেন না বলেই চলে, কারণ এত দাম দিয়ে যিনি মাত্র হাজার আটশো টাকা রুজি করেন প্রতিদিন, তিনি এরকম মোরগ ক্রয় করার সামর্থ্য রাখেন না। বাংলাদেশের যে পরিমাণ নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম দিনের পর দিন বেড়েই চলছে, তাতে বলাই যায় বাংলাদেশের মানুষ একটি দুঃসময় পার করছে। সেইখান থেকে দাঁড়িয়ে সাধারণত রুজি বাড়ার কথা ছিল, কিন্তু রুজি মানুষের বাড়েনি, তবে নিত্য প্রয়োজনীয় পণ্যের দামটা ঠিকই বেড়ে গিয়েছে। আজকে সিলেটের বাজারে এই তিনটা মোরগ, দেশি মোরগ বিক্রি হচ্ছে দুই হাজার টাকায়। অবাক হবেন যে এই তিনটা মোরগেই এত বেশি বড় নয়, মাঝারি সাইজের, তবুও এই মোরগগুলো এত দামেই বিক্রি হচ্ছে। উনি চেয়েছেন দুই হাজার, সাধারণত দু একশো টাকা কমে বিক্রি করবেন এবং সেলও করে দেবেন। এই ধরনের মুরগিগুলোর দাম বেশি হলেও ক্রেতা তাকে অনেক অনেক বেশি, যার জন্য ওনারা যেমন দাম হাঁকান তেমনি সেল করে দেন অতি সহজে, অতি তাড়াতাড়ি। আপনারা জানেন যে মুরগির বাজারটাকে কিছুটা স্বাভাবিক করার চেষ্টা করে সবসময় পোলট্রি ফার্মগুলো। সেই ফার্মগুলো যে পরিমাণ পোলট্রি মুরগি উৎপাদন করে সেখানে দাঁড়িয়ে কিছুটা স্বাভাবিক করার চেষ্টা করা হয় প্রতি বছরেই, প্রতিবারই, প্রতি মিনিটেই। তবুও যেন মুরগির বাজারটা লাগামহীনভাবে বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। দুইশো টাকা প্লাস পোলট্রি মুরগিগুলো, এটাও একটা অস্বাভাবিক দাম। সবসময় দুইশো টাকা প্লাস থাকে বর্তমান বাংলাদেশের বাজারে। দেশি মুরগির উৎপাদন পোলট্রির মতো তেমন করা হয় না বিধায় দেশি মুরগির দামটা পোলট্রি থেকে কয়েক গুণ বেশি থাকে। ভিউয়ার্স, আমি জানি না দেশি মুরগির ফার্ম বাংলাদেশে আছে কি না, তবে থাকলেও সেটা খুবই কম, যা বাংলাদেশের চাহিদা পূরণ করতে অক্ষম, সক্ষম নন। আর আপনারা যারা দেশি মুরগির ব্যবসা করবেন বলে ভাবছেন অথবা ফার্ম দেবেন বলে ভাবছেন, তারা অনায়াসেই দিতে পারেন, কারণ এই যে দেশি মুরগির ডিমান্ডটুকু সেটা সারা জীবনই থাকবে এবং সারা জীবন একটু একটু করে বেড়েই চলবে। সুতরাং ব্যবসায় ইনভেস্ট করতে চাইলে বুঝে শুনে এই ধরনের ব্যবসাতে ইনভেস্ট করুন। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে ক্যামেরার সামনে থেকে কাজ করার সক্ষমতা এনে দেবে, আর ক্যামেরার সামনে থেকে কাজ করলে ব্যাপক কাজ করতে পারবো। এই প্রতিবেদনগুলো এইভাবে কালেক্ট করতে হচ্ছে মোটামুটি বাধ্য হয়েই। যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমি আমার মতো কাজ করতে পারবো আর আপনারাও স্যাটিসফাই হবেন। সেটা দাম কেন্দ্রিক কোনো প্রতিবেদন হোক, বাজার কেন্দ্রিক কোনো প্রতিবেদন হোক, অথবা ব্যবসায়িক আইডিয়া ভিত্তিক কোনো প্রতিবেদন হোক, সব কটা প্রতিবেদনেই একেবারে ক্লিয়ারিফাই করতে পারবো।